আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমাদের কিচেনের কি অবস্থা, কতটা নোংরা করে ফেলেছে। আজকে কিচেন পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। এখন ক্লিনার স্প্রে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্রুশ দিয়ে ক্লিন করা হচ্ছে। কলার স্প্রে মারার পর ব্রুশ দিয়ে ধুইতেছি। এক বালতি পানি লাগবে, আমি পানিটি ঝেড়ে দেব। আমরা যদি শুরু থেকে ক্লিন রাখতাম তাহলে এরকম কষ্ট হতো না ক্লিন করতে।
A few moments later.
দেখতে পাচ্ছেন কিচেন ক্লিন করার পর কিচেনের final look.
A few moments later.
Kitchen clean করার জন্য সৌদি আমাকে পঞ্চাশ রিয়াল পে করেছে। আপনারা ছুটির দিনে চাইলে এরকম জায়গায় জায়গায় ঘোরাঘুরি করে কাজ খুঁজে নিতে পারেন। কালকে আমার ছুটির দিন ছিল, তাদের হাঁটার সময় ক্যাম্পের পাশ দিয়ে যাচ্ছিলাম। সৌদি অনেক বললো যে আমার একটা কিচেন আছে, ধুয়ে দিতে পারবি, ক্লিন করে দিতে পারবি? আমি বললাম পারবো।
अबे साले।